1,58,000 বিক্রি করলাম।
1,58,000।
হ্যাঁ।
আজকে ভালো হয়েছে।
এই ভাই নিচে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। রেসপেক্ট Animals চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে তুলে ধরবো ষাঁড় গরু, দাম এবং ওজন জানাবার চেষ্টা করব। ভাই কত দাম ভাইয়া?
নিয়ে আসছি, এখনো দামাদামি করে নাই কেউ।
এখন নিয়ে আসছেন, দামাদামি করে নাই?
না।
কত টার্গেট বিক্রি করার? দাম কত রাখছেন?
1,60,000-70।
1,60,000-70 মানে বিক্রি করার টার্গেট।
বিক্রি করে
কতটুকু হবে ওজন?
ওজন 5 মণ প্লাস হবে।
5 মণ প্লাস হবে। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ঠিক আছে ভাই, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এ আড়িয়া আপনার নাকি?
আমার।
কত দাম রাখছে?
দাম রাখছি 1,60,000 পর্যন্ত।
1,60,000 পর্যন্ত। কাস্টমার কত বলে?
কাস্টমার এখনো আসে নাই, কি বলে আসলাম।
কেবল আসলেন। কত টার্গেট বিক্রি করার?
টার্গেট 1.5 লাখ হলে বিক্রি করব।
1.5 লাখ হলে বিক্রি করবেন টার্গেট।
টার্গেট।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কতটুকু হবে?
ওজন 180 কেজি হবে।
180 কেজি হবে ওজন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
চারটে আছে, চারটে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম ভাইয়া?
1,60,000
1,60,000 চাওয়া দাম।
চাওয়ার দাম।
টার্গেট কত বিক্রি করা?
10 কম, 150 হলে বিক্রি করবো।
1,50,000 হলে বিক্রি করবে।
1,50,000 হলে বিক্রি করবো।
জি। কয় দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁত না? ওজন কতটুকু হবে?
5 মণ।
5 মণ হবে না? ঠিক আছে ভাই, বলার জন্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
কত দাম রাখছেন?
দাম 125।
1,25,000 চাওয়া দাম। কাস্টমার কত বলে?
এই 100 105 ভাঙ্গির কথা।
1,05,000 বলে। টার্গেট কত বিক্রি করার?
10 পর্যন্ত হলে বিক্রি করবো।
1,10,000 হলে বিক্রি করবেন টার্গেট। ওজন কতটুকু হবে?
10 কেজি 4 মণ।
10 কেজি কম 4 মণ। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কত দাম ভাইয়া ষাঁড় গরুর?
2.5 লাখ।
2.5 লাখ। কাস্টমার কত বলে?
কাস্টমার 1,80,000।
1,80,000 বলে কাস্টমার। আপনাদের টার্গেট কত বিক্রি করার?
টার্গেট 2,20,000।
2,20,000 হলে বিক্রি করবেন টার্গেট।
হ্যাঁ।
কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত না? ওজন কতটুকু হবে ভাইয়া?
ওজন বলতে 8, 8, 9, 7, 700 কেজি।
700 কেজি হবে।
700 হইতে 800।
700-800 হবে। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম ভাইয়া?
দাম 25।
1,25,000।
হ্যাঁ।
কত বলে কাস্টমার?
95 বলে।
95 বলে। আর টার্গেট কত আপনাদের বিক্রি করার?
105, 100।
100, 1,05,000 টার্গেট বিক্রি করার।
হ্যাঁ। হ্যাঁ।
ওজন কতটুকু হবে ভাইয়া?
ওজন 4 মনে হবে।
4 মণ হবে না? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
দুই দাঁত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাচা?
দাম 180।
1,80,000।
হ্যাঁ।
কাস্টমার কত বলে?
50 ভাঙতে হয়, 40, 45।
আপনার টার্গেট কত বিক্রি করার? লাস্ট 1,60,000 হলে ছাড়বেন, বিক্রি করবেন।
60, 60 পর্যন্ত। 60।
কয় দাঁত গরু?
দুই দাঁত।
দুই দাঁত। কতটুকু হবে ওজন?
6 মণ হবে।
6 মণ হবে। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। কি গরু এটা? বেল গরু,
বাইরের গরু।
Indian bell. কত দাম?
দাম এটা 450।
450 বলতে 4.5 লাখ।
হ্যাঁ।
কত বলে কাস্টমার?
কাস্টমার 3 লাখ কয়।
কাস্টমার 3 লাখ বলে। আপনাদের টার্গেট কত বিক্রি করার?
আমার টার্গেট তো 3.5 লাখ পর্যন্ত।
3.5 লাখ পর্যন্ত টার্গেট।
হ্যাঁ।
কয় দাঁত আছে?
জুয়ান 6 হয়েছে কি?
জোয়ান 6 দাঁত।
6।
এগুলো ওজন কত হবে?
ওজন 11 মণ হবে এটা।
11 মণ হবে না? ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম। একটা আপনার না, এটা একটাই জোড়া আছে, কিন্তু ওটা উনি নিয়ে আসে।
জোড়া।
কত দাম রাখছেন এটা সিঙ্গেল?
4 লাখ চাইছি ভাই।
4 লাখ। কি জাতের এটা? কি বেল?
এটা তো Indian
Indian bell.
বুঝতে হবে।
কত দাম কত রাখছেন? 4.5 লাখ।
4 লাখ চাইছি এটা।
4 লাখ চাইছেন। আপনাদের কাস্টমার কত বলে?
2 লাখ 30 পর্যন্ত করে।
আপনার টার্গেট কত বিক্রি করার?
তাকে তো 3 লাখের ভাই।
3 লাখ টার্গেট। কয় দাঁত আছে?
তো জুয়ান হয়েছে ভাই।
জোয়ান হয়েছে না? কতটুকু ওজন হবে ভাইয়া?
ওজন সম্পর্কে তো অত অভিজ্ঞতা নাই আমার।
অভিজ্ঞতা না, না। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম রাখছেন?
দাম তো করেছে 80, 85 এরকম করে।
কাস্টমার টার্গেট কত বিক্রি করার?
আমাদের টার্গেট 1 লাখ টাকা।
1 লাখ টার্গেট।
হ্যাঁ।
কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত না?
হ্যাঁ।
কতটুকু হবে ওজন?
ওজন এখন করতে হবে সেটা আমাদের।
মানে টার্গেট আনুমানিক কত হবে?
হ্যাঁ। 2।
4 মণ। 4 মণ হবে না? ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
দর্শক, এ পর্যন্ত ভিডিও ছিল, সমাপ্ত করলাম। এ পর্যন্ত ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।